আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা সলিড কটনের নতুন পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার একটা ডিজাইন এবং এই ধরনের আর্টিকেলগুলো কিন্তু আপনাদের সবার পছন্দের। সো যারা যারা নিতে আছেন খুব দ্রুত কনফার্ম করবেন, কারণ কোয়ালিটিফুল আর্টিকেল লিমিটেড এডিশনে আসে এবং প্রত্যেকটা থ্রি পিস এখন যেহেতু পুজোর একটা সময় যাচ্ছে, প্রচুর পরিমাণ আমাদের কিন্তু মানে এই ধরনের নতুন নতুন আর্টিকেলের প্রচুর চাহিদা এবং যারা কটন ড্রেস পছন্দ করেন তারা এই হালকা সিম্পল কাজের ড্রেসগুলো, পার্টি ওয়্যারগুলো নিয়ে নিতে পারেন। একদমই সেলের ঝামেলাবিহীন সাইজ রেশিওতে পাচ্ছেন। রাউন্ড শেপের একটা নেক পাবেন, নেকের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। একটা প্যানেল ওয়ার্কের সাথে খুবই চমৎকার একটা পাইপিং লেস ওয়ার্ক পাচ্ছেন, যেটা সেলফ বডি ফ্যাব্রিকই করা এবং অল ওভার এমব্রয়ডারি এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। তার মানে আপনারা গোল্ড অর্গানজার একটা প্যানেল পাচ্ছেন যেটা ডুয়েল লেয়ারে করা এবং খুবই চমৎকার একটা মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি এবং সেলফ কালার ম্যাচিং থ্রেড পাচ্ছেন। লেসে আপনারা বোরিং ওয়ার্ক পাচ্ছেন। এই প্রথম এই ধরনের আপনারা লেস ওয়ার্ক পাবেন, যেটা লেসে আপনারা বোরিং পাবেন এবং সিকোয়েন্সের কাজ পাবেন। সাইডগুলো বক্স প্যানেল করে করে আছে এবং খুবই সুন্দর করে স্টিচিং করে কিন্তু ড্রেসগুলো মেক করা হয়। যারা এই কোয়ালিটিগুলো পছন্দ করেন তারা জানেন আসলে কি প্রাইসে আমরা কি দিচ্ছি। এগুলো এক একটা রেঞ্জ আড়াইশো তিন হাজার হয়ে যায়, বাট আমরা কিন্তু একদমই রিজনেবল একটা প্রাইসে দিই। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, গোল্ড অর্গানজার প্যানেল পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফিনিশিং এর সাথে লেজার কাট ফিনিশিং, যেটা ফুল হাতা স্লিভ পাবেন, কামিজের লং পাবেন ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এবং স্লিভের লংটা পাবেন বিশ একুশ ইঞ্চ, মানে ফুল হাতা স্লিভ আপনাদের হয়ে যাবে। সলিড কালার সালোয়ার পাচ্ছেন, যেটা থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত আপনার লংটা পাবেন, কটন ফ্যাব্রিকে করা এবং খুবই চমৎকার একটা দুপাট্টা। এই হচ্ছে দুপাট্টাটা, অল ওভার প্রিন্টের সাথে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। সাইড প্যানেলগুলো লেজার কাট ফিনিশিং এর সাথে পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্যানেল ওয়ার্ক পাচ্ছেন, এত সুন্দর একটা লেস ওয়ার্ক করা দেখেন, চমৎকার ফিনিশিং আপনারা পাবেন। সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্ট লং, আড়াই হাত চওড়া এবং এই ড্রেসটা আপনারা একদম রেডি টু ওয়্যার সাইজ রেশিওতে পাচ্ছেন। সো যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, all over Bangladesh home delivery অপশনে পাবেন অথবা শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।